লক্ষ্মীপুরে পানিবন্দী পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা ডক্টর রেজাউল করিম। তিনি জামায়াত ইসলামীর ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ও শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এছাড়া রেজাউল করিম লক্ষ্মীপুর তিন সদর আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বলে জানা যায়। শনিবার চব্বিশে আগস্ট দিনব্যাপী আসনটির প্রত্যেকটি ইউনিয়নে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় পানিবন্দী দশ হাজার পরিবারের হাতে ত্রাণ সামগ্রী ও নগদ অর্থ তুলে দেন জামায়াতের এই নেতা। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি নাসিরউদ্দিন মাহমুদ, পৌর জামায়াতের আমির আবুল ফারাহ নিশান, মাওলানা জহিরুল ইসলাম, লাহারকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মোহব্বত, জামায়াত নেতা ইয়াকুবউদ্দিন শরীফ, মোহাম্মদ শামসুদ্দিন সহ আরও অনেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সম্মানিত ভাইয়েরা, আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন এখানে আমরা কি পরিমাণ পানিতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এখানে এই পরিবারগুলোর অবস্থা তো বোঝাই যায়, এই পরিমাণ পানি নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছে। আমরা হয়তোবা একবেলা তাদের জন্য সামান্য উপহার নিয়ে আসলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মুসলিম পরিবারগুলোকে খুব অল্প সময়ের মধ্যে মুক্তি দান করেন এবং যে সমস্ত জালেমেরা এই সমস্ত পানি ছেড়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের এই মুসলিম অধ্যুষিত জনপদের উপরে আগ্রাসন চালাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকেও যেন বুঝ দান করেন। এবং আমাদের সরকারকে আমরা অনুরোধ করবো আন্তর্জাতিক আদালতে এই ব্যাপারে কার্যকর ভূমিকা গ্রহণ করবার জন্যে। আমরা আজকের সমবেদনা জানানোর জন্যই মূলত এখানে আসছি। আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে সবাই আসছেন। আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি যে নির্দেশ দিয়েছেন, আমরা মন্দির পাহারা দিচ্ছেন, আপনারা কে দিচ্ছেন না? আমরা থানা পাহারা দিয়েছি। যেই থানা থেকে বাংলাদেশ জামাত ইসলামের উপরে ইতিহাসের সবচেয়ে বড় নির্যাতন পরিচালিত হয়েছে, কিন্তু আমরা থানাও পাহারা দিয়েছি, এটা সাক্ষী। আর যাদের উপরে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে আমাদের ছাত্র সমাজ, তাদের পাশেও বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে এবং তারা যে কর্মসূচি নিয়ে বাংলাদেশ গড়ার গড়বার জন্য এগিয়ে যাচ্ছে, সেই কর্মসূচিতে আমরা তাদের সাথে কাঁধ মিলিয়ে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে এখানে গণতন্ত্রের প্রতিষ্ঠা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার, ভোটের অধিকার, সকল অধিকারকে এই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে ভুলুণ্ঠিত করেছে, অর্থনীতিকে যেভাবে পঙ্গু করে দিয়েছে, আজ এই বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে।
এই নতুন স্বাধীনতাকে কাজে কাজে লাগাবার জন্য আজকে আমরা একে অন্যের পাশে থাকব। এখানে কোনো ধর্ম থাকবে না, বর্ণ, গোত্র, রাজনৈতিক ভেদাভেদ কিছুই আমরা রাখতে চাই না। আমরা শুধু দেখতে চাই মানুষকে, এই মানবিক মন নিয়ে আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আমাদের এই এলাকার সকল নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের ইউনিয়ন প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যে কমিটি আপনারা করেছেন, এই কমিটির মাধ্যমে শুধু আশ্রয় কেন্দ্রে সবাই এসে খাবার দাবার দিচ্ছে। আমরা কালকে অনেক জায়গায় গেছি, সবাই আশ্রয় কেন্দ্রে এসে গাড়ি দিয়া খাবার টাবার দিয়ে চলে যায়, এবং আশ্রয় কেন্দ্রে যারা আছে তাদের অনেক জায়গায় খাবারের কোনো অভাব নাই, এগুলো খাইতেও পারবে না। কিন্তু এই যে আজকে আমরা যে পরিবারগুলোতে যাচ্ছি, এখানে কিন্তু কেউ আসতেছে না। এই জন্য আমি জামাত ইসলামের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র এই এই জায়গাগুলোতে আশ্রয় কেন্দ্রের পাশাপাশি যারা নিগৃহীত অবস্থায় নীরবে নিভৃতে এবং অনেকেই লজ্জার কারণে কিন্তু উপবাস আছে হয়তো চার পাঁচ দিন, কিন্তু ঘর থেকে বের হচ্ছে না, নাকি বলে? আমাদের উচিত এই পরিবারগুলোতে দাঁড়ানো। আমি সকল ভাইদেরকে সে অনুরোধ করব। আর আমাদের ছাত্র সমাজের যে চাওয়া, সেটি হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষাকে তো আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে, নাকি বলেন? অবিলম্বে শিক্ষাকে পুনর্গঠন করতে হবে। যদি ভালো মানুষ পেতে হয় তাহলে ভালো শিক্ষার কোনো বিকল্প নেই। এই জন্য আমাদের মেরুদণ্ড যদি না থাকে তাহলে মানুষ থাকবে না, নাকি বলেন? আর শিক্ষাই যেহেতু জাতির মেরুদণ্ড, এই জন্য একটি নৈতিক শিক্ষা ব্যবস্থা, একটি মানবিক শিক্ষা ব্যবস্থা, একটি কর্মমুখী শিক্ষা ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। খুবই দুর্ভাগ্য।